নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে Gopal সাজেশনে স্বাগত। ভিডিওটি শুরু করার আগে দু একটি কথা বলি। আজকের বিষয় ক্লাস 11 একাদশ শ্রেণি ইংলিশ ফার্স্ট সেমিস্টার। তোমাদের প্রত্যেকটি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো সাজিয়ে দেওয়া আছে এবং প্রতিটি অধ্যায় থেকে বেছে বেছে প্রশ্ন উত্তর করে দেওয়া আছে। বন্ধুরা, তোমরা জানো এই ভিডিওগুলি বানাতে কতটা কষ্ট, কতটা পরিশ্রম করতে হয়। প্রশ্নগুলো একে একে করে সংগ্রহ করতে হয়, সঠিক উত্তর খুঁজে বের করতে হয়, তারপর প্রতিটি উত্তরের বাংলা মানে করে সাজাতে হয়, যাতে তোমাদের পড়তে কোনো অসুবিধে না হয়। তোমাদের সুবিধার জন্য সব কিছু গুছিয়ে আমরা তৈরি করি। তাই ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। তোমাদের পাশে থাকা আমাদের উৎসাহ তৈরি করে। তো ভিডিওটি শুরু করা যাক। দেখো, প্রতিটা প্রশ্ন দেওয়া আছে, প্রতিটা প্রশ্নের উত্তরও দেওয়া আছে এবং সেই উত্তরের মানেও দেওয়া আছে। চ্যাপ্টার ওয়াইজ তোমাদেরকে প্রশ্ন উত্তর করে সাজিয়ে দেওয়া আছে, যাতে তোমাদের পড়তে সহজ হয়, বুঝতে সুবিধা হয়। তার জন্য আমাদের টিম ঘন্টার পর ঘন্টা সময় দিয়ে সব কিছু গুছিয়ে তৈরি করে। তো তোমরা প্রশ্নগুলো বারবার বাড়িতে প্র্যাকটিস করবে, দেখবে। আশা করি এইখান থেকেই তোমরা সব কমন পাবে। সামনেই পরীক্ষা, তোমাদের কতটা চাপ থাকে, কতটা টেনশন হয় সেটা আমরা বুঝি। তাই তোমাদের যেন একটু হলেও সাহায্য করতে পারি, এই জন্য এত পরিশ্রম। তোমরা ভিডিওটি মন দিয়ে দেখো, ভালোভাবে পড়ো, এটাই আমাদের কষ্টের সঠিক মূল্য। দেখো, এই চ্যাপ্টারটারও আবার আলাদা করে প্রশ্ন তৈরি করা আছে, the Swami and mother worship. প্রশ্ন উত্তরগুলো তোমরা ভালো করে দেখে নাও। ভিডিওটি যাতে লম্বা না হয়, দীর্ঘ না হয়, সেই জন্য আমি স্ক্রোল করে দিচ্ছি। তোমরা প্রশ্ন উত্তরগুলো দেখে নেবে। প্রতিটা প্রশ্নের মানে, উত্তরেরও মানে সাজিয়ে দেওয়া আছে।
তোমরা চাইলে নোট করে রাখতে পারো এগুলো, অথবা ভিডিওটি বারবার দেখে মনে রাখতে পারো। প্রত্যেকটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটি প্রশ্ন। তাই তোমাদেরকে বলছি, সামনেই পরীক্ষা, এই কটা দিন বারবার তোমরা এই ভিডিওটি দেখে প্র্যাকটিস করো। তোমরা স্ক্রিনশট করেও রাখতে পারো। এটা পরের চ্যাপ্টার চলে এলো অমরনাথ। যেই চ্যাপ্টারগুলো আসছে নতুন সেগুলা রেড কালার করা আছে, তোমরা দেখে নিও। তোমাদের সুবিধার্থে সব রকম আমরা সুবিধা করে রেখেছি। আশা করছি তোমরা এই ভিডিও থেকে অনেক হেল্প পাবে। তো যারা শিক্ষক মহাশয় আছেন তাদেরকেও বলি, এই নোটগুলি সংগ্রহ করে আপনারা ছাত্রদেরকে করাতে পারেন। একদম প্রশ্ন উত্তর মানে সহ সহজ করে দেওয়া আছে। বারবার এই ভিডিওটি তোমরা ফলো করো, শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। তোমাদের আর কি নোট লাগবে আমাকে জানাও। আমাদের টিম যথাসাধ্য চেষ্টা করে তোমাদেরকে পিডিএফ হাতে তুলে দেওয়ার চেষ্টা করবে। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে তোমাদের ফোর্থ সেমিস্টারে আরও তোমরা হেল্প পাবে। ফোর্থ সেমিস্টারে আমরা নতুনভাবে ভিডিও নিয়ে আসব। সেই ভিডিওগুলি, কারণ ফোর্থ সেমিস্টারটা এমসিকিউ নয়, বড় বড় কোশ্চেন, বড় বড় প্রশ্নের উত্তর দিতে হবে। তোমাদেরকে একদম মানে সহ আমরা সেই নোট প্রোভাইড করব। তাই বলে রাখি, এই প্রশ্ন উত্তরগুলো দেখো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও, যাতে নোটিফিকেশানটি তোমার কাছে সাথে সাথে চলে যায়।
আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে এবং তোমরা অনেকটাই উপকৃত হবে। তাই সময় আর নষ্ট না করে বারবার এই ভিডিওটি দেখো। এই পরের অধ্যায় এলো the second coming. বাছাই করে প্রশ্নগুলি করা হয়েছে। প্রত্যেকটি প্রশ্ন তার বাংলা মানে এবং প্রত্যেকটি উত্তর তারও বাংলা মানে কঠোর পরিশ্রম করে আমাদের টিম তৈরি করেছে। তাই তোমরা এই প্রশ্ন উত্তরগুলি বারবার দেখো এবং যেটা তোমাদেরকে বললাম খুবই গুরুত্বপূর্ণ কথা, কথাটি মনে রেখো। তোমাদের ফোর্থ সেমিস্টার বড় বড় প্রশ্নের উত্তর প্রতিটা সাবজেক্ট আমরা তোমাদেরকে নোট প্রোভাইড করব। প্রতিটা সাবজেক্ট এবং প্রতিটা অধ্যায় বেসিকে প্রতিটা অধ্যায় থেকে তোমরা নোট পেয়ে যাবে। তাই আমরা নতুনভাবে আরও ভিডিও আনতে চলেছি। তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং শেয়ার করো, যাতে তোমাদের বন্ধুবান্ধবরা এখান থেকে উপকৃত হতে পারে। যদি আবার শেষে বলি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।